মাওলানা দেলোয়ার হুসাইন মাওলানা দেলোয়ার হুসাইন সাইদি সাহেবের বুকে যদি আমরা এই হাদিসগুলো শুনতাম, দিল ইচ্ছে করে উনি টেনে টেনে আমাদেরকে যদি কাশ এই হাদিসগুলো শোনাইতেন যে আমার নবীর শরীর মুবারকের ঘাম মুবারক সাহাবায়ে কেরাম আতর হিসেবে ব্যবহার করতেন। আমি বলতেছি সুন্দর লাগতেছে না, কিন্তু আল্লাহর ইজ্জতের কসম, মাওলানা দেলোয়ার হুসাইন সাইদি সাহেব মরহুম উনি যদি টেনে টেনে আমার নবীর শানে হাদিসগুলা বলে শুনতেন, আজকে আমরা ক্যাসেট শুনে শুনে আপনার জন্য দোয়া করতাম। কাশ যদি আপনি বলতেন যে আমার নবীর নখ মুবারক আমার নবীর সাহাবীরা সংগ্রহ করতেন, আমার নবীর থুতু মুবারক নিয়ে মুখে মুখে লাগিয়েছেন, এই কথাগুলা যদি টেনে টেনে জাতির সামনে বলতেন। আফসোসের বিষয় হচ্ছে এগুলা বলি নাই, জাতিকে শুনিয়েছি। কিয়ামতের ময়দানে আমার নবীও নাকি জানেন না আমার নবীর কি অবস্থা হবে। আমাদের সাথে আমার ভাইরা, জামাতের ভাই হোক, কওমি ঘরানার ভাই হোক, আল্লাহর ইজ্জতের কসম করে বলতেছি, কোন ব্যক্তি সম্পর্কে আমার আমার অন্তত আমাদের আমাদের উস্তাদরা আমাদেরকে যেটা শিখিয়েছে, কারো ব্যাপারে আমাদের কোনো বিদ্বেষ নাই, কিন্তু ভিতরে মন কষ্ট লাগে। কেমনে আপনি মানুষের সামনে আমার নবীর শান সম্পর্কে কথা বলতে পারলেন? আমার নবীও জানে না। যদি নবী না জানে তো আসা আইয়াম আসাকা রাব্বুকা মাকামান মাহমুদা, এই আয়াত আমার নবীর উপর নাজিল হয় নাই। আমার নবীকে আল্লাহ বলছে অনতি বিলম্বে আমার পাশে মাকামে মাহমুদ সাজিয়ে রাসূল আমি আপনাকে বসাবো। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এমন ভাবে দেব খুশি না হয়ে পারবেন না। শেষ আমার আল্লাহ যখন কোরআন খতম করছে, শেষে বলছেন হাবিব ইন্না আতাইনাকাল কাউসার, যাকে আমার নবী আমার আল্লাহ সাহেবে কাউসার করেছেন, সেই রাসূলের শানে আপনি লাখ মানুষের মাজমার মধ্যে বলতেছেন আমার নবীও বলে জানেন না আমার নবীর কি হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা বুঝতে পেরেছেন? কারো ভিতরে কারো ব্যাপারে আমাদের কোনো মনোবিদ্বেষ নাই। আল্লাহ ওনাকে ক্ষমা করুক, কিন্তু আমরা বলছি কে কথা কেমনে বলতে পারলেন আপনি আমার নবীর শানে? আপনি আমার নবীর শানে কেমনে এই কথা বললেন? কার শানে বলতেছেন? ইমামুল মুরসালিনের শানে। যেই নবী বলতেছে আনা আকরামুল খালক, কিয়ামতের ময়দানে আনা হামিলুল লিওয়াইল হামদ, লিওয়ায়ে হামদ আমার হাতে থাকবে, প্রশংসার পতাকা আমার হাতে থাকবে।
আরে শুধু এটা না, লেওয়াই হামদ আমার হাতে, কুল কায়নাত চুপ, আমি সকলের পক্ষ থেকে আল্লাহর দরবারে বক্তব্য দেব। মানুষ যখন নিরাশ হয়ে যাবে আমি আশার বাণী শোনাবো। আমার উম্মতকে যেখানে যেখানে আটকানো হবে আমি তাদেরকে ছাড়িয়ে, আমি শাফাআতের মাধ্যমে তাদেরকে ছাড়িয়ে নেব। আল্লাহ রহমতের সমুদ্রের মধ্যে আমি যখন সিজদায় পড়ে থাকবো, আমার আল্লাহ বলবেন ইরফা রাসাক, হাবিব মাথা উঠান, যা চাইবেন আমি দান করব। যেই রাসূল নিজের শানকে এভাবে তুলে ধরেন, যেই আল্লাহ নিজের রাসূলের শানকে ইন্না আতাইনা কাল কাউসার বলে তুলে ধরেন, সেই রসুলের ব্যাপারে আপনি লাখ মাজমার মধ্যে বলতেছেন আমার নবীও বলে জানেন না আমার নবীর কি অবস্থা হবে। আপনি জাতিকে এই সমস্ত কথা বলে নতুন প্রজন্মের অন্তর থেকে আমার নবীর এশকের চেহারা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। আল্লাহর দরবারে দোয়া রইল, আল্লাহ যেন আপনাকে এটার জন্য প্রপার পরিপূর্ণ জাযা দান করেন। আপনি কেমনে আমার নবীর শানে, কারণ আমরা যখন বক্তব্য দেই আমাদের কথাগুলো ছেলেরা দলিল হিসেবে গ্রহণ করে। আপনি এমপি ছিলেন, আল্লাহ আপনাকে একটা বড় পর্যায়ে নিয়ে গেছে, লাখ মানুষের মধ্যে আপনি চেষ্টা করেছেন জাতির অন্তর থেকে রাজনীতির নাম দিয়ে, খেলাফতের নাম দিয়ে আমার নবীর এশকের বাজারের মধ্যে আগুন ধরিয়ে দেওয়ার জন্য। হাদিস বুখারীর মধ্যে আসে নাই, আমার ইমাম বুখারী চ্যাপ্টার বানাই নাই, এই অধ্যায় আমার নবীর প্রতি মহব্বতই ঈমান, এই অধ্যায়, এই অধ্যায় আমার নবীর শরীর মুবারক থেকে বের হওয়া সুগন্ধির অধ্যায়। বুখারী হাদিস রওয়ায়াত করেছেন। আমার সাথে কি কারো মারামারি আছে? আপনারা এত হাদিস বলেন, অমুক আজহারি অমুক আজহারি, শুধুমাত্র নিজেদের রাজনীতিকে চমকানোর জন্য আপনারা এখান থেকে এখান থেকে আপনারা বক্তব্য বক্তা তুলেন, টাকা আপনার হাতে, মেকানিজম আপনার হাতে, ফেসবুক আপনার হাতে, পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে আপনারা কিছু মানুষকে হিরো বানিয়ে দেন। কর কান মুচড়াইতে পারে না, কর কান মুচড়াইতে পারে না। দুই একটা ইংরেজি শব্দ জানার নাম এলম। এলম, এটা এলম। আমিও তো ইংরেজিতে কথা বলি, আমিও ইংরেজি বক্তব্য দেই, বাইরে যাই ভিতরে আসি, আমি আন্তর্জাতিক হয়ে গেছি। ও ভাই, আপনার গ্রামের মধ্যে হাজারে হাজার শত শত শিক্ষক আছেন যারা এমনি তুললে আমার মতো আজহারি দুনিয়ার মধ্যে পদাইশ হয়। আপনারা বুঝতে পেরেছেন? আপনারা সব ভুলে গেছি। খেলাফত, রাজনীতি, আমাদের খলিফা লাগবে। আপনি আমার নবীর এশকের সমুদ্রে আউলিয়ায়ে কেরামের শানে বিয়াদবি শিখিয়েছেন।
আপনি দেখেন ওলিদের মাজার পা দিয়ে ভেঙে ফেলবো। আমি বলছি আপনি সমালোচনা করেন, সমালোচনা করার অধিকার সবার আছে, আপনিও করেন সমালোচনা, কোনো অসুবিধা নেই। কিন্তু বেটা এটা একটা কথা হইল, আল্লাহর ওলিদের মাজার বাংলাদেশের বেশিরভাগ মানুষের সম্মানের জায়গা না? আপনি যখন এই কথাগুলা বলবেন আমাদের মানুষের অন্তরে কষ্ট লাগবে না? এখন সব ছেলে তো এক ধরনের না, কিছু ছেলে এটা রাগ ক্ষোভ আবার মানুষ ব্যবহার করে। এখন সেই ছেলেগুলা যদি ওখানে গিয়ে মারামারি লাগিয়ে দেয়, বাঁধিয়ে দেয়, এটা সভ্য সমাজ হবে? মানুষ দ্বীনের প্রতি মানুষের অনীহা চলে আসবে না? আপনি যখন, আমি যখন সাইদি সাহেব সম্পর্কে বলছি, আমি কি গালি দিছি? আমি কি বলেছি আল্লাহ ওনাকে ক্ষমা করুক, মৌলানা সাইদি মরহুম বলছি? কেন? কারণ আমাকে সম্মান দিয়ে কথা বল, আমি ব্যক্তি নিয়ে কথা বলতেছি না, ব্যক্তির সাথে আমার কোনো কি নাই, দ্বন্দ্ব নাই, আমি পয়েন্ট নিয়ে কথা বলতেছি। আমার তানকিদ, আমার সমালোচনা, আমার আবেগ সবকিছু পয়েন্ট নিয়ে। কোন পয়েন্ট? ওই যে আপনি কথাটা বলেছেন সেই পয়েন্ট। কারণ আমি আপনাকে বলছি, আমি আপনার জবানে ওই হাদিসগুলো যদি শুনতাম, আজকেও ক্যাসেটে টেনে টেনে শুনতাম, কত সুন্দর কণ্ঠ শুনতাম, আল্লাহর নবীর আল্লাহর দরবারে দোয়া করতাম। কিন্তু শানে রিসালাত অনেক বেশি, কোটি কোটি টাকা ঢাকার মসজিদ মাদ্রাসা, সমস্ত বড় বড় জায়গার মসজিদ মাদ্রাসা সব আপনার দখলে, সত্তর আশি বছর হয়ে যাচ্ছে। আপনি মিলাদুন নবী বাড়তেছে না কমতেছে? আমি আপনাকে বলি, ফিতনা হবে, ছেলেরা ডিস্টার্ব হবে, মসজিদে মসজিদে মারামারি হবে, আমাদের ছেলেরা নতুন নতুন দাড়ি দাড়ি রেখে নতুন নামাজ শিখাবে, মুসলমান সমাজ ডিস্টার্ব হবে, কোনো সন্দেহ নাই। কিন্তু আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, আজকে রাসূলের শরীরের একটা কেশ পর্যন্ত ঝরবে না, পারবেন না। আমি আপনাদেরকে বলবো এটা নিয়ে একটু চিন্তা করে দেখবেন। সত্তর বছর দেখেন নুরুল ইসলাম ফারুকী সাহেব একজন, ঠিক না? একজনের এগেইনস্ট আপনারা অনেক মানুষ, কিন্তু আমার হুজুরটারে আপনারা জবাই করে দিলেন। আপনি বলবেন হুজুর কে জবাই করছে? আল্লাহ পাক জানে কে জবাই করছে, কিন্তু জবাই কারা করে সেটা তো আমাদের ইসলামিক হিস্ট্রির মধ্যে আমরা বুঝতে পেরেছি। ইমামে হুসাইনকে জবাই কারা করেছে? গায়রে মুসলিম করে নাই, নন মুসলিম করে নাই। আপনারা বুঝতে পেরেছেন? এটাকে খারেজিয়ত বলে, খারেজিয়ত বলে। আলামত কি? খারেজিয়তের আলামত হচ্ছে নবীর শানে বেয়াদবি করা, ওলির শানে বেয়াদবি করা, আহলে বাইতের রাসূলের শানে বেয়াদবি করা, সত্য সত্য কড়া কড়া কথা বলা। কারা আমার নবীর শানে কড়া কথা বলে?
আমি করা কথা বললে আপনি আমাকে খারেজি বলবেন, আমার ভাই আরেকজনে বললে তারে খারেজি বলবেন। আমিও নিজেকে সুন্নি খারেজি বলার দরকার নাই, আপনিও নিজেকে সুন্নি খারেজি বলার দরকার নাই। আপনার বক্তব্য প্রমাণ করবে আপনি কে। দেখি আপনি যদি বলেন আমি খারেজি না, তাইলে আমি বলবো আসেন বুখারী শরীফ খুলেন, খুলে ইমাম বুখারী আমার নবীর শানে যে হাদিসগুলো বর্ণনা করেছেন জাতিকে শোনান, জাতিকে পড়ে পড়ে শোনান, জাতিকে বলেন সাহাবায়ে কেরাম আমার নবীর মুহাব্বতে আমার নবীর ঘাম মুবারককে আতরের মতো করে ব্যবহার করতেন। আমাদের খুব ইচ্ছে করে একবার যদি এই হাদিসগুলো একটু টেনে টেনে শোনাইতেন। কাশ আল্লামা দেলোয়ার আপনাদের ভাষায় পরে হয় পাহাড় নয় বৃক্ষ অথবা বড় গাছ অথবা ছাদে। কে করেছে? আপনার রব। কাকে করেছে? মধুপোকাকে। এই আয়াত, এটা এমনিতে চলতে চলতে বলে দিচ্ছি আর কি, সময় নাই, তবুও এই আয়াত আমরা অসংখ্যবার পড়েছি সোয়াবের উদ্দেশ্যে, সোয়াব হয়। এই আয়াত কানাডার একজন বিখ্যাত দার্শনিক ছিলেন, এখনো বেঁচে আছেন, গ্যারি মিলার। অনেক বড় যুক্তি যুক্তিবাদী, অসম্ভব বড় গণিতবিদ। এর লগে গণিত যুক্তিবিদ্যায় আমার মনে হয় না বর্তমান পৃথিবীর কেউ দুই সেকেন্ড বসতে পারবে। তো তারে তার বন্ধু বান্ধবে মিলে কোরআন শরীফ দিছে, তুই একটা কাজ কর, এই কোরআন শরীফ এটা পড়বি, পড়ে এখান থেকে বুলটুল বের করে মুসলমানদেরকে বেইজ্জত করবি। আয় হায় হায়। তো দিছে কোরআন, পড়া শুরু করছে, করে একটু পর্যন্ত আইসা মুসলমান হয়ে গেছে। একটু পর্যন্ত আইসা এই দুই আয়াত পরে মুসলমান হয়ে গেছে। কেন জানেন? বলতেছে আয়াতের মধ্যে আল্লাহ চারবার মধুপোকাকে সম্বোধন করেছে। কয়বার? চারবারই সম্বোধন করেছে স্ত্রীলিঙ্গ দিয়ে, পুল্লিঙ্গ দিয়ে না। আমি চিন্তা করলাম মধু পোকার মধ্যে যে মেল আর ফিমেল আছে, এটা তো কোরআন শরীফের জানার কথা না। কারণ মধু পোকার মধ্যে মেল ফিমেল এটা আমরা সায়েন্টিস্টরা জানছি এখনো তো সত্তর বছর হয় নাই। তাইলে কোরআন কেমনে জানলো চোদ্দশো বছর আগে যে মধু পোকার মধ্যে মেল আর ফিমেল আছে? এক। দুই নাম্বার হচ্ছে মধু সংগ্রহ এবং এই পুরা প্রসেসের মধ্যে মধু পোকার মধ্যে যারা ফিমেল তারাই জড়িত। এই কথা তো কোরআন জানার কথা না, এটা তো আমরা জানছি ষাট সত্তর বছর আগে যে মধু পোকার মধ্যে যেটা নারী ফিমেল মধু পোকা তারাই পুরা সংগ্রহের কাজের মধ্যে থাকে। এটা তো কোরআন জানার কথা না। কিন্তু কোরআন চারবার সম্বোধনের মধ্যে চারবারই ফিমেল ব্যবহার করেছে।
এটা বলার, এটা পড়ার পরে আমি রাতে কোন রকম ঘুমাইতে পারি না। আমার মাথার মধ্যে শুধু প্রশ্ন একটা, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে জানলেন, এটা উনি কেমনে জানলেন, এটা উনি কেমনে জানলেন? শেষ পর্যন্ত আমি চিন্তা করলাম যে না, এই কোরআন এটা মানুষের কিতাব হইতে পারে না। দিছে কি কারণে? ভুল ধরার জন্য। এখনো আছে ডক্টর গেরি মিলার, এখন উমর উনার নাম, এখন কি উমর মিলার, আর আরেকটা নাম আছে মুসলিম, আমি ভুলে গেছি এখন। ওইটা আমাদের বিষয় না, ওইটা আরেক দুনিয়া। আল্লাহ যদি তৌফিক দান করে অন্য জায়গায় আলোচনা করব। তাইলে আল্লাহ বলতেছেন কি, আল্লাহ মধু পোকাকে, তো মধু পোকা বানানোর একটা উদ্দেশ্য আছে আল্লাহ। উদ্দেশ্য কি? মধু পোকার মাধ্যমে আল্লাহ মধু আহরণ করবেন, সেই মধু আল্লাহ মানুষদের জন্য আরোগ্যের ব্যবস্থা করবেন। তো যেহেতু মধু পোকার মধুর সাথে মানুষের আরোগ্য জড়িত, সেই হেতু আল্লাহ মধু পোকার পুরো জীবনযাত্রা মধু পোকাকে এলহাম করে দিছে। এই মধু পোকা ঘর যদি বানাইতে হয়, এই বাঁশে গাছে এই জমিনে বানাইস না, ঘর বানাবি তিন জায়গায়, হয় পাহাড়ে, নয় গাছে, নয় মানুষের ছাদের উপর। আচ্ছা আনিত্তাখিজি, আচ্ছা এরপরে কি, সুম্মা কুলি মিন কুল্লি সামারা ফাসলুকি সুবুলা রাব্বিকি জুলুলা। এরপরে কি করবি? এরপরে কুলি খাবি, যেখানে সেখানে বসবি না। সেই জন্য মাছি যেখানে বসে মধু পোকা সেখানে, দুনিয়ার পোকা পোষা দরা গলা সব জায়গায় বসে, কিন্তু মধু পোকা আল্লাহর হুকুম যেটা দিয়েছে সেটা ইদারও করে না, উদারও করে না। মধু পোকা যদি আল্লাহর হুকুমের এভাবে পাবন্দ হয়, আমরা বলি না আমরা সৃষ্টির সেরা জীব, তো এটা আমাদের একটা চিন্তার বিষয় না, আমরা যেখানে সেখানে মুখ বসাই দিলে হবে। মধু পোকাকে বলতেছে মিনকুল্লি সামারাত, পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র যত ফলমূল আছে সব জায়গা থেকে কুলি খাবি, খেয়ে রস আহরণ করবি, রস আহরণ করবি। এরপরে কি, ফাসলুকি সুবুলা রব্বিকি জুলুলা, যেদিক সেদিক পারস দৌড় দিবি না। মধু আহরণের জন্য আমার আল্লাহ নির্দিষ্ট রুট রেখেছে, নির্দিষ্ট রুট রেখেছে, ভদ্রতার সাথে পবিত্রতার সাথে, এবং আমার আল্লাহ এবং রসুলের হুকুমের পাবন্দ হয়ে যেই রুট আল্লাহ নির্ধারণ করে দিয়েছে, ভদ্রতার সাথে সেই রুট দিয়ে যাবি আর সেই রুট দিয়ে আসবি, ডানেও দেখবি না বামেও দেখবি না। এটা যদি আমি মধুপোকার কাহিনী বলি, অদ্ভুত তাদের মেকানিজম। একটা বাসার মধ্যে চার চার হাজার মধুপোকা থাকে, পরিচালনা করে একজন ফিমেল কুইন, রানী, একটা মহিলা। এই চার হাজার এই চার হাজার মধুপোকাকে পরিচালনা করে কে? একজন রানী।
এবং তারা রানীর হুকুমের বাইরে না ডানে যায় না বামে যায়। যে কয়েকজনকে বাসা পাহারা দেওয়ার জন্য নিয়োগ দেয়, সেই চার পাঁচজন বাসায় পাহারা দেয়, ডানেও যাবে না বামেও যাবে না। এরপরে একটা নির্দিষ্ট সময়ে ঘর থেকে বের হয়ে যাবে, নির্দিষ্ট সময়, নয়টা হলে নয়টা, আটটা হলে আটটা, ছয়টা হলে ছয়টা, ছয়টা মানে সাতটা না, আপনারা আপনাদের আমরা আমাদের জীবনের সাথে মিলাবো সেটা। নির্দিষ্ট সময়ে বের হয়ে যায়, পাঁচ পাঁচ ছয় ছয় ষাট ষাট কিলোমিটার পর্যন্ত দূরে চলে যায়। কি আহরণ করার জন্য? মধু। এবং আজীব বিষয় কি জানেন, পঞ্চাশ মিলিমিটার মধু আহরণের জন্য একটা মক্কি, একটা মধু পোকাকে ষাট ষাট হাজার কিলোমিটার সফর করতে হবে। আমরা যে বিসমিল্লাহ করে খায়া ফেলতেছি, আপনারা বুঝতে পেরেছেন? এবং এভাবে মধুগুলো আহরণ করে জমা করে, ঠিক না? জমা করার পরে আমার আল্লাহ বলছেন, মিন বুতুনিহা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাব মুখতালিফুন আলওয়ানুহু, তোমরা যখন সেগুলা আহরণ করে তোমাদের বাসার ভিতরে জমা করবা, সেটা বিভিন্ন রঙের অসাধারণ সুস্বাদু খাদ্য হিসেবে তৈরি হবে। এবং আমার বলছেন ফিহি শিফাউল লিন্নাস, আমি এখানে মধুর মধ্যে মানুষের জন্য শেফা রেখেছি। মানুষের জন্য কাজ করছে কে? মধু পোকা। খাবো কে? আমি। এবং আমাকে খাওয়ানোর জন্য মধু পোকাকে আমার আল্লাহ প্রথমে বাসা কোথায় বাঁধতে বলেছে? উপরে, উপরে। তার মানে নিজেকে আপনি যখন চিন্তা করবেন সব সময় উপর চিন্তা করবেন, সম্মান আগে, সম্মান, যেখানে সেখানে আমি ঢুকতে পারবো না, যেতেও পারবো না। আচ্ছা, এরপরে যেখানে সেখানে মুখও দিতে পারবো না, যা করব ভদ্রতার সাথে করব, যা করব আল্লাহর রূপ খেয়াল রাখবো, যেভাবে মধু পোকা খেয়াল রাখে। তো মধু পোকার খাউন যেমন মধুতে পরিণত হয়, ঠিক সেভাবে আমার খাউনও নূরে পরিণত হয় যদি আমি মধু পোকার জীবন অনুসরণ করি। ফিহি শিফাউল লিন্নাস, মধু পোকা যখন আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী খাদ্য আহরণ করে, সেটা মানুষের যেমন আরোগ্য, মানুষের জন্য যেমন শেফা হয়ে যায়, ঠিক সেভাবে আল্লাহর ওলিরা যখন আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী যেভাবে আল্লাহ চলতে বলেছে চলেছে, খাদ্য আহরণ করেছে, সেটা তাদের ভিতরে নূরে পরিণত হয়। ওটা মানুষকে শারীরিক শেফা দান করে, এটা মানুষকে রুহানি শেফা দান করে। আপনারা বুঝতে পেরেছেন? অনেক রাত হয়ে গেছে, আমরা আর কথা না বাড়াই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। আমি চাইতেছিলাম আজকে মধু পোকার এই আয়াতগুলোর মাধ্যমে আমাদের ইসলাহে আহওয়াল, আমাদের জীবনকে আমরা কিভাবে গড়ব, আল্লাহর ওলিদের সাথে মিল রেখে এই জিনিসগুলো তুলে ধরতে চেয়েছিলাম, কিন্তু বক্তব্য অন্যদিকে ছুটে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক, মাওলাই করিম আমাদের কবুল করুক। যা কিছু বলেছি এখানে, যা কিছু কোনো কিছু ভুল হয়ে থাকলে সেটা আমার, আমরা আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। যা কিছু বলেছি এগুলা যদি শুদ্ধ হয়ে থাকে আল্লাহ সেটা কবুল করুন, আমাদেরকে মার্জনা করুন। আল্লাহ বাংলাদেশের জমিনের মধ্যে বৃষ্টি দান করুন। সবাই আমিন বলেন। ওয়া মা আলাইনাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম।